নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি যে টিফিনটা বানিয়ে দেখাবো, এই টিফিনটা ঘরে শুধুমাত্র ময়দা থাকলেই বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও খুবই মজার। এটা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারাও খুব সহজে এই টিফিনটা তৈরি করে নিতে পারবেন। এখানে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। আমি শুধু ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এখানে আমি হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম, আর জোয়ানটাকে একটু হাতে ঘষে নিয়ে দিয়েছি। আর হাফ চামচের কম দিলাম কালো জিরে, স্বাদ মতো নুন দিলাম। একটু জোয়ান দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর হজমেও সাহায্য হবে। সব কিছু দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি সব কিছু দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন নিয়েছি হালকা গরম জল, হাতে সহ্য হবে এরকম হালকা গরম জল দিয়ে ময়দাটা মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখবো। আর ময়দাটাকে ঠিক যেরকম আমরা লুচি পরোটা তৈরি করার সময় মাখি সেইভাবে মাখতে হবে। বারে বারে জল দিয়ে ময়দা মেখে নিতে হবে। দেখুন, আমি ময়দা মেখে নিয়েছি। এখন এই ময়দাটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, দশ মিনিট রাখলেই হবে। ময়দা বাটির মধ্যে রেখে একটা প্লেট দিয়ে অবশ্যই করে চাপা দিয়ে দেবেন। আর ময়দাটা যতক্ষণ রেস্টে রাখবো, চলুন আমরা বাকি প্রিপারেশানটা করে নিই। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে এই কাজটা ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ তেল। তেল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে দেড় চামচের মতন ময়দা নেবেন আর দু চামচ তেল দিয়ে এভাবে করে গুলে নেবেন। এদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে। এখন ময়দাটাকে আমি আরও একটু মেখে নেব। খুব বেশিক্ষণ না, একটুখানি এইভাবে ডলে ডলে মেখে নিলেই হয়ে যাবে। আরও দেখুন, এক থেকে দেড় মিনিটের মতন এভাবে করে মেখে নিয়েছি। এখন এই ময়দার থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো একদম ছোট না, আবার খুব বড়ও না, মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি করে বানাতে চান তাহলে আরও একটু বেশি করে ময়দা নিয়ে নেবেন। আমার দু বাটি ময়দা থেকে আটটা লেচি হয়েছে, আটটা টিফিন তৈরি হবে।
এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে রুটির মতন করে বেলে নেব। আর একদম রুটির মতন না, রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে। দেখুন, অল্প করে ময়দা দিয়ে এরম বড় বড় করে বেলে নিতে হবে। এইভাবে বেলে নেওয়ার পর একটা ছুরি দিয়ে চারিপাশটা কেটে একটু সমান করে নিতে হবে। আর এই যে বাড়তি যে টুকরোগুলো বেরোচ্ছে, এগুলোও কিন্তু আমি পরের বারে আবার একই সঙ্গে লেচির সঙ্গে মিশিয়ে নেব। আমি কিভাবে কাটছি একটু ভালো করে লক্ষ্য করুন। একদম ওপর দিকটাও কিন্তু কাটছি না আর একদম তলার দিকটাও কিন্তু কাটছি না, একটু করে রেখে রেখে একদম সরু সরু করে কেটে নিচ্ছি। আর যত সরু করে কাটা হবে টিফিনগুলো তত সুন্দর তৈরি হবে। দেখুন, আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিতে হবে। এখন যে আমরা কর্নফ্লাওয়ার আর তেলের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা ব্রাশের সাহায্যে এইভাবে করে লাগিয়ে নিতে হবে। সব জায়গায় ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা সাইড থেকে এইভাবে জড়ো করে নিতে হবে। একটা সাইড থেকে পুরোপুরি জড়ো করে নেওয়ার পর দেখুন, দুটো সাইড এইভাবে ধরে একটু চেপে মুড়ে নিতে হবে। আর মুড়ে নেওয়ার পর একটু লম্বা করে নিতে হবে। হাত দিয়ে একদম হালকা হাতে একটু টেনে টেনে লম্বা করে নিতে হবে। আমি কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু হালকা হাতে এইভাবে টেনে টেনে লম্বা করতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে ছিঁড়ে না যায়। এবারে দুপাশ থেকে এভাবে গোল করে মুড়িয়ে নিতে হবে। দেখুন, গোল গোল করে এরম করে মুড়িয়ে নিতে হবে। নিয়ে এবার একটার ওপরে আর একটা তুলে এইভাবে করে চেপে নিতে হবে। আর এইভাবে রাখলে কিন্তু হবে না, এটাকে আবারও একটু ভালো করে চেপে নিতে হবে, একদম একটু পাতলা করে নিতে হবে চেপে চেপে। দেখুন, খুব ভালো করে আমি চেপে নিয়েছি। খুব ভালো করে চেপে লেচিটাকে বেশ বড় করে নিতে হবে। একটা আমার তৈরি হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আবারও রুটির মতন করে বড় করে বেলে নেব। দেখুন, একদম বড় করে রুটির মতো বেলে নিয়েছি। চারিপাশ থেকে কেটে সমান করে নিতে হবে। এবারে আবার সেই একই রকমভাবে সরু সরু করে কেটে নেব। আর দুটো সাইড কিন্তু জোড়া থাকবে, মাঝখান থেকে কাটাটা হবে। আর যত সরু করে কাটবেন টিফিনগুলো তত সুন্দর তৈরি হবে। দেখুন, একদম সরু সরু করে আমি কেটে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
কাছ থেকেও দেখিয়ে দিলাম, একদম সরু করে কেটে নিয়েছি। এবার ওপর থেকে সেই কর্নফ্লাওয়ার আর তেলের ঘোলটাকে ব্রাশ দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আবারও একটা সাইড থেকে এভাবে জড়ো করে নিতে হবে। দুটো সাইড ধরে একটু মুড়ে নিতে হবে হাতের চাপ দিয়ে, তারপরে হালকা হাতে টেনে টেনে একটু বড় করে নিতে হবে। দেখুন আমি হালকা হাতে টেনে টেনে একটু বড় করে নিলাম। আবারও দু সাইড থেকে এইভাবে গোল করে মুড়িয়ে নিতে হবে। এখন একটার ওপর একটা দিয়ে আবারও বলে দিচ্ছি, এটাকে চেপে চেপে কিন্তু অনেকটা পাতলা করে নিতে হবে আর একটু ভালো করে চেপে চেপে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এই টিফিনগুলো তৈরি করতে খুব অসুবিধা হবে। আমি সব কটা তৈরি করে নিয়েছি। এগুলো তৈরি করার পর আর রেস্টে রাখার কোনো দরকার নেই। এবারে চলে যাব ভাজার জন্যে। আর এগুলো ভাজতে আমাদের খুব বেশি তেলেরও কিন্তু দরকার নেই। দেখুন ননস্টিক প্যানের মধ্যে কিন্তু আমি একদমই তেল দিইনি। প্রথমেই এই টিফিনগুলো যতগুলো ধরবে ততগুলো সাজিয়ে দিতে হবে। আমার এখানে পাঁচটা ধরেছে, আমি পাঁচটা সাজিয়ে দিয়েছি। পরের বারে আমি বাকিগুলো আবার তৈরি করে নেব। আর সাজিয়ে দেওয়ার পর চাপা দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, যাতে ময়দাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট রাখার পর উল্টে দিলাম। এবারে ব্রাশ দিয়ে অল্প অল্প করে তেল লাগিয়ে নেব। খুব বেশি তেল দিয়ে কিন্তু ভাজছি না, একদম খুব সামান্য তেল ওপরে ব্রাশ দিয়ে এইভাবে বুলিয়ে দিলেই হয়ে যাবে। এপিট ওপিট করে উল্টে পাল্টে ভাজতে হবে। আর দেখুন এইভাবে ভাজতে ভাজতেই কিন্তু লেয়ারগুলো অটোমেটিক ছেড়ে আসবে। দেখুন লেয়ারগুলো কিন্তু সব ছেড়ে ছেড়ে যাচ্ছে। উল্টে পাল্টে ভাজতে হবে আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম কম আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু টিফিনগুলো শক্ত হয়ে যাবে। আর খুব জোরে যদি আঁচ দিয়ে দেন তাহলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর সমস্ত লেয়ারগুলো কিন্তু ভাজতে ভাজতে এমনিই ছেড়ে যাবে। এখনও আমি আরও একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক এইরকম হালকা হালকা গায়ে রং ধরে যাবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন আমি প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কিন্তু লেয়ার ভাজা হয়েছে খুব সুন্দরভাবে। আর প্রত্যেকটা লেয়ার এভাবে একটা একটা করে ছেড়ে যাবে।
টিফিনগুলো আমাদের তৈরি হয়ে গেছে। এগুলো তুলে নেওয়ার পর আমার বাকি যে টিফিনগুলো রয়েছে সে কটাও আমি এই একই রকমভাবে ভেজে নেব। এর থেকে বেশি আর ভাজবো না। এগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখতেই পেলেন প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম ছেড়ে গেছে। আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও এই একই রকমভাবে ভেজে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, শুধুমাত্র ময়দা দিয়ে কত সুন্দর একটা চা দিয়ে খাওয়ার জন্য টিফিন তৈরি হয়ে গেল। আর খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সময়ও কিন্তু খুব বেশি লাগে না। আর বাচ্চাদের যদি দেন, বাচ্চারা তো খুব মজা করে খাবে। খুব সহজভাবে করে দেখিয়েছি, সমস্ত ডিটেল আপনাদের সঙ্গে শেয়ার করেছি যাতে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারেন। আর তৈরি করতে তো একদমই সময় লাগবে না, অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন। আর বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্যে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম আলাদা হয়েছে আর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তাহলে বন্ধুরা বাড়িতে একবার অন্তত তৈরি করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।